নমস্কার বন্ধুরা, আমি বিপুল, কয়েন ইনফরমেশন বাংলা আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দুটো বায়োমেটালিক কমেমোরেটিভ কয়েনের জানকারি দিব। একটা হলো হোমি ভাবা জন্ম শতাব্দী বর্ষ, আর আরেকটা হলো স্বামী চিন্ময়ানন্দ কি জন্মশতী। এই দুটো কয়েন যদি আপনাদের কালেকশনে থাকে তাহলে আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই দুটো কয়েন ভারতের কোন কোন মিন্টে ছাপিয়েছে, বর্তমান কত দামে সেল হচ্ছে, কোন মিন্টের কয়েনটা কমন, কোন মিন্টের কয়েনটা স্কেয়ার, কোন মিন্টের কয়েনটা রেয়ার, সব জানতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাকে লাইক করে দিবেন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য ডান পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। এই কয়েনটা হলো হোমি বাবার কয়েন। লেফট সাইডে হিন্দিতে লেখা হোমি বাবা জন্ম শতাব্দী বর্ষ, রাইট সাইডে ইংরেজিতে লেখা হোমি বাবা বার্থ সেন্টেনারি ইয়ার, মধ্যে হোমি বাবার ছবি, আর তার নিচে দু হাজার আট আর দু হাজার নয় লেখা, আর সবার নিচে মিন্ট মার্ক। এই কয়েনটা দু হাজার আট আর দু হাজার নয়, দু হাজার আটেও এই কয়েনটা তৈরি করেনি, ছাপায়নি, আর দু হাজার নয় এই কয়েনটা ছাপায়নি, দু হাজার দশ সালে এই কয়েনটা ছাপিয়েছে। এটা হলো রিভার সাইড আর ওভার সাইড। ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত রুপিয়ে, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া রুপিস, মধ্যে অশোকা লাইন ক্যাপিটাল, তার নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর সবার নিচে ইংরেজিতে টেন লেখা। আর আরেকটা হলো উপরে হিন্দিতে লেখা স্বামী চিন্ময়ানন্দ কি জন্মশতী, মধ্যে স্বামী চিন্ময়ানন্দের ছবি, আর তার নিচে মিন্ট মার্ক, মিন্টিং ইয়ার, ডেট আর তার নিচে মিন্ট মার্ক, আর সবার নিচে ইংরেজিতে লেখা birth centenary of Swami Chinmayananda. Over side, এটা হলো রিভার সাইড, আর ওভার সাইডে ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া, মধ্যে অশোকা লায়ন ক্যাপিটাল, অশোকা লায়ন ক্যাপিটালের নিচে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর সবার নিচে লেফট সাইডে হিন্দিতে রুপি সিম্বল আর ইংরেজিতে টেন লেখা। দুটো কয়েনেরই মেটাল হলো সেম মেটাল, বায়োমেটালিক। আউটার রিং আর ইনার রিং আলাদা আলাদা মেটাল দিয়ে তৈরি করেছে। ইনার রিংটা হলো কপার নিকেলের, আর আউটার রিং বাইরের রিংটা হলো অ্যালুমিনিয়াম ব্রঞ্জ দিয়ে তৈরি। ডায়ামিটার সাইজ হলো দুটো কয়েনেরই সেম টোয়েন্টি সেভেন এমএম, ওজন সাত দশমিক একাত্তর গ্রাম, আট গ্রামের কাছাকাছি। শেপ সার্কুলার, গোলাকার, থিকনেস মোটাই টু এমএম এর কাছাকাছি, আর এজ হলো দুটো কয়েনেরই প্লেন এজ। হোমি বাবার এই দশ টাকার কয়েনটা দু হাজার দশ সালে ভারতের দুই মিনিটে ছাপিয়েছে বম্বে মিন্ট আর নয়ডা মিন্টে। দু হাজার আট আর দু হাজার নয়ের নিচে এখানে যদি ডায়মন্ড থাকে, এই কয়েনটা হলো বম্বে মিন্টের কয়েন, ডায়মন্ড আছে। আর যদি রাউন্ড ডট থাকে তো সে কয়েনটা হবে নয়ডা মিন্টের কয়েন। দুই মিনিটেই ছাপিয়েছে কয়েনটা। বম্বে নয়ডা দুই মিনিটের এই হোমি বাবার দশ টাকার কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন। কয়েন বুকে ফাইন ভেরি ফাইন কন্ডিশনে দাম লেখা নেই, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা করে আর ইউএনসি কন্ডিশনে পঁচিশ টাকা করে দাম লেখা আছে। তবে আপনাদের জানিয়ে রাখি, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকায় কেউ পনেরো টাকা করেই কেউ নিবে না এই কয়েন হোমি বাবার। ইউএনসি কন্ডিশনে পনেরো থেকে কুড়ি টাকা যদি কেউ নেয় তাহলে নিতে পারে, নচিত এই কয়েন আপনার পনেরো বিশ টাকায়ও ইউএনসি কন্ডিশনে কেউ নিবে না, কারণ খুব ভারী মাত্রায় হোমি বাবার এই দশ টাকার কয়েনটা এখনও মার্কেটে পাওয়া যাচ্ছে আমচলনে, যার কারণে এই কয়েনটার খুব একটা দাম হবে না আর ভবিষ্যতেও দাম পাবেন না। আরেকটা স্বামী চিন্ময়ানন্দ দু হাজার পনেরো সালে এই দশ টাকার কয়েনটা ভারতের চার মিনিটে ছাপিয়েছিল বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা। আমার হাতে যে কয়েনটা এখন দেখছেন, এই কয়েনটা হলো নয়ডা মিন্টের কয়েন। রাউন্ড ডট আছে, যেরকম আপনারা জানেন রাউন্ড ডট থাকলে নয়ডা মিন্টের হবে। আর যারা না জানেন তারা জেনে নিন। আর যদি দু হাজার পনেরো নিচে এখানে কোনো মিন্ট মার্ক না থাকে তো সেই কয়েনটা হবে কলকাতা মিন্টের। এখানে যদি ডায়মন্ড থাকে, ডায়মন্ড হলে একটু লম্বা হবে, তো সেই কয়েনটা হবে বোম্বে মিন্টের। আর এখানে যদি ফাইভ পয়েন্ট স্টার থাকে তো সে কয়েনটা হবে হায়দ্রাবাদ মিন্টের। স্বামী চিন্ময়ানন্দ এই বায়োমেটালের দশ টাকার কয়েনটা দু হাজার পনেরো সালে চার মিনিটে ছাপিয়েছে। আর চারও মিনিটের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন। কয়েন বুকে এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা করে দাম লেখা আছে, আর ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা করে। ফাইন ভেরি ফাইন কন্ডিশনে কোনো দাম লেখা নেই। স্বামী চিন্ময়ানন্দের এই দশ টাকার কয়েনটা আমচলনে মার্কেটে এখনও প্রচুর ভারী মাত্রায় পাওয়া যায়। এক্সট্রা ফাইন কন্ডিশনে আপনাদের জানিয়ে রাখি পনেরো টাকা করে কেউ নেবে না। ইউএনসি কন্ডিশনে যদি পনেরো টাকা থেকে বিশ টাকা নিতে পারে, তার থেকে বেশি দাম দিয়ে এই কয়েন কিনবে না, কারণ প্রচুর পরিমাণে মার্কেটে আছে, এখনও পাওয়া যাচ্ছে। ভবিষ্যতেও এই দুটো কয়েনেরই দাম বাড়বে না। তাই আপনাদের জানিয়ে রাখি, এই দুটো কয়েন যদি কালেকশন করে রেখেছেন রাখতে পারেন, তবে এই দুটো কয়েনের খুব একটা দাম বাড়বে না, সেরকম কোনো আশা করবেন না। জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষ ধন্যবাদ।